নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। শুক্রবারের একটি vlogvideo নিয়ে হাজির হয়েছি।
আজকে শুক্রবার, আজকে দুপুরে রান্না করেছিলাম খিচুড়ি আর হচ্ছে শুটকি ভুনা। তো শুটকি ভুনাটা কিন্তু খুবই মজা লেগেছে। আর ছিল সাথে হচ্ছে ডিম ভাজি, এটা দিয়ে খেয়েছি আমরা, ভীষণ মজা হয়েছে।
কি পড়েছ?
দেখো না, আপনি করে দেখাও, করে দেখাও, করো তো
দেখাও দেখাও, বড় হয়েছে।
মারে দেখাও,
দেখি।
এই যে আয়না দেখো, আয়না দেখো।
ওয়াও,
এখন কেন ঢালতেছেন? কোনটা আগে খাইমু? এটা আমার, এটা তোমার।
আমারটা দাও,
অল্প অল্প দে।
আমারটা চিংড়া, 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 আমারটা।
ওটা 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 কই? এই ওটা দে।
রান্না করছি মুরগির মাংস, আর হচ্ছে এদিকে চিংড়ি ভুনা করতেছি। চিংড়ি ভুনা না, নারকেলের দুধ দিয়ে, কি বলে, নারকেলের দুধ দিয়ে রান্না করতেছি। অসম্ভব মজাদার এই চিংড়ি রান্নাটা, বাহ, অসাধারণ হয়েছে রান্না চলতেছে, খেতে অসম্ভব মজাদার, অসম্ভব। আজকে খাবো আর ভিডিও করব, ঠিক আছে? আজকে আপনাদের জন্য খাবার ভিডিও থাকবে। বন্ধুরা, এই হচ্ছে চিংড়ি রান্না, এ হচ্ছে চিংড়ি রান্না চলতেছে, মানে শেষই। আর এখানে হচ্ছে যে মুরগি, মুরগিতে কেবল ঝোল দিয়েছি, মুরগিটা রান্না হবে। আর এই যে দেখেন, এই রসুন দিয়েছি, আস্ত রসুন, আস্ত পেঁয়াজও দিয়েছি কিন্তু। আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর পেঁয়াজ রসুন যদি আস্ত দিয়ে খান, খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আর এটা হয়ে গেছে অলরেডি, এখন আমি নামিয়ে ফেলবো। ফাইনালি দেখেন বন্ধুরা, এই যে ফাইনালি রান্নাটা কিন্তু হয়ে গেছে। চিংড়ি কি সুন্দর হয়েছে কালারটা।
ফাইনালি এই যে মাংস রান্না কিন্তু হয়ে গেছে। আর এই যে একটা জিনিস কিন্তু স্কিপ ছিল, সেটা হচ্ছে এই যে চুই ঝাল। এই চুই ঝালটা দিয়ে কিন্তু রান্না করেছি। হ্যাঁ, আবার এর ভিতরে রসুন আছে আস্ত, তারপরে পেঁয়াজ আছে, দারুণ মজার হবে খেতে। এটা হচ্ছে কই মাছ ভুনা, এটা চিংড়ি মালাইকারি, আর এটা কি মুরগি রান্না।
মামনি জাল ছড়াচ্ছে। ম্যাগি।
তোমাদের দাদা ভাইয়ের জন্য দেখো থালি রেডি করেছি। এখানে আছে তেলকইটা, আর এখানে আছে মুরগির মাংস, আর এটা হচ্ছে চিংড়ি দিয়ে চিংড়ির মালাইকারি, মানে নারকেলের দুধ দিয়ে রান্না করা ছোট চিংড়ি। অসাধারণ একটা খাবার। আর আজকে রাতে কিন্তু এটাই আমাদের খাবার। তোমাদেরকে বলেছিলাম রাত্রে খাবার খাবো আর ভিডিও করব, তো এই যে খাবার কিন্তু খাচ্ছি। দুপুরের খিচুড়ি ছিল, তার সাথে মুরগির মাংস, বাহ জাস্ট অসাধারণ লাগতেছে। এটা আসলে বলে বোঝানো যাবে না কি মজা। নিজের রান্নার প্রশংসা নিজেই করতেছি, খুবই মজা হয়েছে, অসম্ভব মজা হয়েছে। এটা না খেলে আসলে কেউ বুঝবে না। তোমাদের সাথে একটা মজার কথা বলি। প্রতিদিন ভাবি ডায়েট করব, হ্যাঁ প্রতিদিন চিন্তা করি ডায়েট করব, কিন্তু ডায়েট আর ডায়েট কি, ডায়েট কি এর করা হয়? যত মজার মজার খাবার খেলে।